আজ সকালেই আমরা একটা খবর করেছিলাম বিয়ন্ড স্পোর্টসের পর্দায় যে নুনো রেইস যে প্রায় এক প্রকার Mohammedan স্পোর্টিংয়ে কনফার্ম হয়ে গেছিলেন, মার্কাসের টুইট বলুন বা বিভিন্ন জায়গা থেকে সব দিক দিয়েই কিন্তু কনফার্ম খবর আসছিল যে নুনো রেইস Mohammedan এ কনফার্ম হয়ে গেছে। কিন্তু আজ সকালেই যে বিষয়টা জানা গেছিলো যে নুনো রেইস কিন্তু Mohammedan এ আসছেন এবং অন্য ফুটবলারের দিকে নজর দিচ্ছে কিন্তু Mohammedan কর্তৃপক্ষ। আর আজ দুপুরে যে খবরটা এলো সেটা কিন্তু মনে হয় না কেউ এক্সপেক্ট করেছিলেন, নুনো রেইস কিন্তু মোহনবাগানে সই করলেন। হ্যাঁ, যিনি যে ফুটবলার গত পরশু পর্যন্ত Mohammedan এ যার সই করার কথা হচ্ছিল সেই ফুটবলারই এখন মোহনবাগানের জালে ধরা দিলেন এবং সপ্তম বিদেশি হিসেবে তাকে দলে নিল মোহনবাগান, এমনটাই জানিয়েছে। যদিও সপ্তম বিদেশি এখনও মনে করা হচ্ছে, কারণ এসিএল টুতে সাত বিদেশি খেলানোর একটা অপশান থাকে, তো সেক্ষেত্রে বিদেশি সংখ্যা বাড়ানোর অপশান আছে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত এই নুনো রেইসকে মোহনবাগান দলে নিল। তবে এখন যা ম্যাকলারেনের চোট বলুন বা বিভিন্ন চোট আঘাত সমস্যা বা ডিফেন্সের যে একটা প্রবলেম ছিল, সেই সব দিক দিয়ে মাথায় রেখে এরপরে যে তাকে এই নুনো রেইসকেই পরে আইএসএলের দলেও রেজিস্টার করানো হবে না সে বিষয়ে কিন্তু এখন নিশ্চয়তা নেই। কারণ এখনও দেখতে পাচ্ছেন আইএসএলে ম্যাকলারেনের অভিষেক ঘটেনি ডিউ টু his injury এবং ডিফেন্স নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছে এবং গ্রেগ স্টুয়ার্টকে কেন দলে নেওয়া হলো, তার জায়গায় কেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার এলো না, সেই প্রশ্নও কিন্তু সবাই করতে শুরু করেছেন। এবং সেই দিক দিয়ে দেখতে গেলে নুনো রেইস কিন্তু একদম পারফেক্ট চয়েস। তিনি মেলবোর্ন সিটিতে খেলেছেন, অস্ট্রে ম্যাকলারেনের সঙ্গী ছিলেন, তো তিনি জানেন দলের, তারা চেনেন এই ফুটবলারকে। এবং এই ফুটবলার আসার ফলে এরপর যদি মনে হয় পরে ট্রান্সফার উইন্ডোতে যদি কোনো এক সময় আসে, সেক্ষেত্রে অন্য কোনো ডিফেন্সের ডিফেন্ডারের বদলে এই নুনোকে দলে রেজিস্টার করানো হতে পারে, সেটারও একটা সম্ভাবনা আছে। এবং ট্রান্সফার উইন্ডোর আগেই কিন্তু যদি চায় মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো ফুটবলারকে আনরেজিস্টার করিয়ে কিন্তু এই নুনো রেইসকেই ষষ্ঠ বিদেশি হিসেবে আইএসএল দলে নিতে, সেটারও সম্ভাবনা আছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইতিমধ্যে তিনি ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়েছেন এবং খুব দ্রুত কিন্তু তিনি শহরে আসতে চলেছেন, এটুকুনি আপনারা নিশ্চিত থাকুন। পর্তুগিজ এই ডিফেন্ডার বয়সভিত্তিক বিভিন্ন পর্তুগিজ দলে তিনি খেলেছেন এবং মেলবোর্ন সিটিতে তার জীবনের বেশ একটা বড় সময় কাটিয়েছেন এবং বলাই চলে বেশ হাই প্রোফাইল এই ফুটবলার। এবং তিনি আসার ফলে মোহনবাগানের ডিফেন্সের যে একটা আনসলভ পাজল ছিল, সেই পাজলটা কিন্তু এবার সলভ হওয়ার মুখে। যে ডিফ অ্যাটাকে প্রচণ্ড মাথাভারী দল ছিল, সেই দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট চয়েস এই নুনো রেইস হতে চলেছেন। মোহনবাগান সমর্থকরা এই সাইনিংটাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।